আজকে চলে এসেছি একটি বার্থডে ইনভাইটেশনে। কি কি করলাম তাই শেয়ার করছি আমার আজকের ব্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome back again to my another video. আজকের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে চলে এসেছি ছোট্ট নুসরাতের বার্থডেতে। তো আমরা সবাই অ্যাটেন্ড করতে করতে অলমোস্ট এশার আজান দিয়ে দিয়েছিল। নিচে দেখা হয়ে গিয়েছিল ভাইয়ার সাথে, তাই উনি আমার হাতে কেক দিয়ে নামাজে চলে গিয়েছিলেন। আমি কেক নিয়ে গেলাম নুসরাতদের বাসায়, গিয়ে নুসরাতকে বার্থডে গিফট দিলাম। ও তো গিফট পেয়ে খুবই খুশি হয়েছে, আমাকে thank you বলেছে, আর আমারও ওকে গিফট দিতে খুবই ভালো লেগেছে। এই যে দেখুন সবাই, ছোট্ট তাইবার হাতে নেল পলিশ দিয়ে দিচ্ছি। ও নেল পলিশ দিতে চেয়েছে, সো দিয়ে দিচ্ছিলাম। আসলে ওরা আজকে বার্থডের জন্য এমনিতেই খুব সুন্দরভাবে রেডি হয়েছে, সুন্দর ড্রেস পরেছে। তারপরেও ছোট মানুষ, আমি আবার একটু হালকা রেডি করিয়ে দিলাম। নিচতলায় আন্টির বাসায় বার্থডে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। নিচে ড্রয়িং রুম থেকে উপরের বেডরুমের দিকে এরকম সিঁড়ি গিয়েছে। ডুপ্লেক্স বাসা আমার খুবই পছন্দ হয়েছে, আন্টির বাসা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা কেক আনবক্সিং করছি, চকলেট অ্যান্ড ভ্যানিলা কেক। আমরা এখন কেক ফ্রিজে রেখে দিব, কারণ ডিনারের পরে কেক কাটা হবে। কি পরিমাণ গরম পড়েছে, কেক বাহিরে রাখছি না, এজন্য ফ্রিজে রেখে দিয়েছি। চলে আসলাম কিচেনে। ডিনারের জন্য আয়োজন করা হয়েছে চিকেন বিরিয়ানি। আন্টি খুবই মজা করে আমাদের সবার জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছেন আজকে। বড় বড় দুটি সসপ্যানে চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে। এই যে আরেকটি সসপ্যানেও রয়েছে চিকেন বিরিয়ানি। অ্যাকচুয়ালি আজকে অনেক মানুষ ইনভাইট করা হয়েছে, that's why রান্না একটু বেশি করা হয়েছে। আজকে নুসরাতের স্কুলের সব ফ্রেন্ড সার্কেল আর কাজিন রিলেটিভসদেরকে ইনভাইট করা হয়েছে। আশেপাশের প্রতিবেশীদের থেকেও কাউকে কাউকে ইনভাইট করা হয়েছে। বিশেষ করে সব বাচ্চারা একসাথে হয়েছে সেলিব্রেশন করার জন্য, সবাই আজকে এনজয় করবে। অ্যাকচুয়ালি ভাইয়া আপু বার্থডে সেলিব্রেশন এগুলা একদমই লাইক করেন না, তারপরেও নুসরাত তাইবার রিকোয়েস্টে বাচ্চাদের জন্যই আজকে নিজেরা নিজেরা জাস্ট একটু অ্যারেঞ্জ করা, আর তেমন কিছুই না। আজকের দিনের সবচেয়ে বড় উপহার হচ্ছে ওর জন্য মন থেকে দোয়া করা, যাতে ও বড় হয়ে অনেক বড় একজন মানুষ হয়। নুসরাত, তোমার জন্য স্পেশালি আমি আজকে মন থেকে দোয়া করছি, তুমি যাতে বড় হয়ে অনেক বড় মনের একজন মানুষ হও এবং সুশিক্ষায় শিক্ষিত হও, সব সময় সৎপথে চলবে, আর আল্লাহ যাতে তোমাকে অবশ্যই সবসময় সাহায্য করেন। তোমার সুস্থতা কামনা করছি এবং তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ওকে, নেক্সটে ছিল ডেজার্টে ঠান্ডা ঠান্ডা পুডিং। পুডিং বানিয়ে ফ্রিজে রাখা হয়েছিল, তারপর এভাবে এই যে পিস করে কেটে আমরা সবাই খেয়েছি। বাড়ি থেকে এসেছে কাঁঠাল, এখনও কাঁচা পাকেনি, আমরা ওয়েট করছি সবাই কাঁঠাল পাকলে তারপর আমরা খাবো। এখন চলে আসলো নুসরাতের বার্থডের স্পেশাল গিফট। ওর আম্মু ওর জন্য গোল্ডের ইয়াররিং বানিয়ে এনেছেন আর আমার হাতে দিয়ে বললেন আমি যাতে নুসরাতকে পরিয়ে দেই। এখন আমি বক্স থেকে নুসরাতের গোল্ডের রিংগুলো বের করে ওর কানে পরিয়ে দিলাম। মাশাল্লাহ, ওকে খুব সুন্দর লাগছিল। সবাই আজকে রেড কালারের ড্রেস পরেছে, ম্যাচিং ম্যাচিং ড্রেস। সবাইকে তো দেখতে প্রিন্সেসের মতো লাগছিল। মাঝখানে দাঁড়িয়ে আছে বার্থডে গার্ল আর দুই পাশে ওর দুই সিস্টার নুসরাত, তাইবা আর নোহা। ওরা তিন বোন। মাশাল্লাহ, ওদেরকে আজকে খুবই সুন্দর লাগছে। ওদের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। কেক কাটা হচ্ছে, কেক কেটে সবাইকে খাওয়ানো হবে। তারপর তো আমাদের বার্থডে সেলিব্রেশন ফিনিশ। বাচ্চারা সবাই অনেক খেলাধুলা করেছে, এনজয় করেছে। এই তো সবাই অনেক গল্প করেছি, অনেক টায়ার্ড লাগছে এখন। অলমোস্ট 10টা বেজে গিয়েছে, এখন সবাই বাসায় চলে যাব। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি আজকে সবার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আর ফেসবুক পেজে ফলো অ্যান্ড লাইক দিয়ে দিয়েন প্লিজ। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।